গাইজ, আপনি তো বুঝতেই পারছেন যে mitrota করে কিন্তু একজন মানুষ আরেকজনের মানুষের কাছ থেকে অনেক কিছুই হাতিয়ে নিতে পারে, শুধু মিত্রতার সম্বন্ধ বজায় রেখে, স্থাপন করে। যদি অন্তরে অন্তরে ভালোবাসাই না থাকে মিত্রর প্রতি, তাহলে তো তার কাছে যদি কিছু একটা চাওয়া হয় বা তার কাছ থেকে যদি কোনো একটি লাভ করার আশা করা হয়, তাহলে সেক্ষেত্রে সফলতা আসবে না যদি mitrota সঠিক না হয়। যদি মিত্র সঠিক না হয়, ওই মিত্র সঠিক করার জন্য এই যে যন্ত্রটিকে, এই যন্ত্রটিকে লিখতে হবে, এই যন্ত্রটিকে লিখতে হবে এবং পুড়িয়ে নিতে হবে। এবার এই যন্ত্রটিকে পুড়িয়ে নিতে হবে। যন্ত্রটি একটা কাজ করবেন, যে কোনো সুগন্ধি তেলে আপনারা এই যন্ত্রটিকে আপনারা জ্বালাবেন। হ্যাঁ, এটি স্মরণ রাখবেন ভাই, যে কোনো সুগন্ধিযুক্ত তেলে এই নকশাটিকে আপনাদের জ্বালাতে হবে। এর প্রভাবে মিত্র যার নাম লিখবেন, এর প্রভাবে লাহে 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 ধীরে ধীরে একটা পজিশন আসবে, সময়ের গতিতে সেই mitrota স্থাপন হবে। এবং এই কাজটি আপনার চালিয়ে নেওয়া দরকার। এইভাবে একটা সময়ে সে গভীর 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 mitrota, আপনাদের সম্পর্ক গভীর mitrota হবে। এখানে খুব সুন্দর করে যন্ত্রটির সম্পর্কে লেখা রয়েছে, আপনি নিজে পড়ুন, আমি খুব সুন্দর করে লিখে নিয়েছি এখানে। হ্যাঁ, তো এইভাবে আপনার কাজ করতে হবে। তো একটি শর্ত এখানে আমি লিখে নিয়েছি, দেখুন যে নিয়মাবলী ঠিকঠাক মতো হতে হবে আর কি, আপনাদের কাজগুলো ঠিক হতে হবে। এইবার যন্ত্রটি আরেকবার দেখে নেন।